ওলে বাবা, ওলে বাবা, এই হচ্ছে ঠাম্মির খাওয়া। চামচ টামচ দূরে থাক, হাত দিয়েই খাও।
হবে না তো, লিপস্টিক উঠে যাবে।
মোটেই না। হ্যাঁ, মানে নিজের দোষ ঢাকার ধান্দা। ওই যে তারটা দেখো। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। তো গাইস এখন কিন্তু বাজে সকাল 9:30। তো সকাল সকাল হাজির হয়ে গেছি। আর হচ্ছে আজকে যাব একটা জায়গায়। আজকে খুব সুন্দর একটা প্রোগ্রাম আছে, যেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে কিছুটা গেস করছো। তো চলো আজকে পুরো ব্লগটি কিন্তু সবাই কন্টিনিউ দেখবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস কি তাই সেটা তোমাদের বলে দিই। আজকে হচ্ছে সঞ্জুর মেয়ে, মানে আমাদের মাম্মামের অন্নপ্রাশন। তো সেই অন্নপ্রাশন পার্টিতেই যাব আজকে। তো এই জন্য সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছি। রেডি তো এখনও হয়নি, মানে চান টান করে রেডি হওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু এখনও খাইনি আর পুজোও দেইনি। এখন পুজো দেবো। আর দেখো চুলটা আমার অলরেডি ড্রাই হয়ে গেছে, শ্যাম্পু করে নিয়েছি। আর হচ্ছে রোদে এসে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম বলে চুলটা ড্রাই হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড় কোথায় গেল, এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো এখন ছাদে মেলে দেবো। আর সোয়েটারটা পরে নিয়েছি স্নান করে। এতটা ঠান্ডা লাগছে আর এতটা হাওয়া দিচ্ছে কি বলবো, অনেকটা হাওয়া দিচ্ছে। দেখো গাছের পাতাগুলো কিভাবে নড়ছে। আর এইখানে দেখো মাম্মামরা কি করছে, সকালে ঘুম থেকে মাম্মামদের তুলে দিয়ে প্লেন জল খাইয়ে দিয়েছি। জল টল খাওয়ানোর পরে মাম্মামদের ভাত খেতে দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ডাল আর ভাত করেছি, আর কিচ্ছু করিনি, কারণ দুপুরে তো ওখানেই নিমন্ত্রণ। তো এই দেখো মাম্মামরা খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ তোমরা?
ডাল আর আলু সেদ্ধ।
হ্যাঁ, মাম্মামরা উঠে দেখো সোয়েটার পরে শীতে কাঁপছে, কিন্তু রোদের মধ্যে তো তার জন্য ঠান্ডাটা কম লাগছে, তাই ওদের, হ্যাঁ তাই ওদের রোদে বসিয়ে দিয়েছি।
আমার হাতে ঠান্ডা লাগছে।
এখন চলো আমি এই জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে পুজো দেবো। পুজো দিয়ে একদম রেডি হয়ে আসছি, আর মাঝখানে আর আসবো না। তো চলো একদম রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। পুরো ভিডিওটি সবাই দেখবে। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, তো একদম স্কিপ করো না। টাটা। দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু বাজে সময় 12টা। এই দেখো আমি রেড কালারের শাড়িটা পরেছি। আর যেহেতু গরমের সময় মাম্মামরা লেহেঙ্গা পরতে পারে না, তার জন্য ঠান্ডার সময় লেহেঙ্গাগুলো পরিয়ে ফেলছে, ছোট হয়ে যাচ্ছে জানো তো, এত ভালো ভালো ড্রেস। ওই যে আমার জামা। মাম্মা আসতে যাও, ওর বাবা নিচে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে। যাও শোনা যাও, তারপর আমি উঠবো। ওদেরকে আগে রেখে আসি।
এটা হ্যাঁ হ্যাঁ এরকম এক সাইডে রাখো, যাও আমি আসছি। তো চলো রেডি হয়ে গেছি। আর এখন তোমাদের দেখাবো যে সঞ্জুর মেয়ের জন্য, মানে আমাদের ওই মাম্মামের জন্য আমরা কী গিফট নিচ্ছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গাইজ দেখো এই যে শাড়িটা, রেড কালার শাড়িটা অনেকদিন পর পরলাম। অনেকদিন বলতে সেই দুর্গাপুজোতে পরেছিলাম গত বছর, আগের বছর আর পরা হয়নি। তো এই যে, আর এই দেখো মাম্মামের জন্য গিফট, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। গাইস এই দেখো এটা নিয়ে এসেছি মাম্মামের জন্য, পায়ের যে মলের মতো হয় না সেগুলো, এই দেখো এরকম ঝুনঝুনি টাইপের। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, এটা মাম্মামকে গিয়ে পরিয়ে দেবো। তো এই হচ্ছে মাম্মামের গিফট। আর এই দেখো গাইস আমি কালকে মেহেন্দি পরেছি, কেমন হয়েছে জানাবে। জানার ম্যাম আমাকে একটু হেল্প করেছে মেহেন্দি পরতে। আর এই দেখো নেল পলিশটা এইভাবে ডিজাইন করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই দেখো আমার আংটি পুরো লুজ হচ্ছে বলে আমি কাপড় পেঁচিয়ে পরছি আংটিতে, কী করবো বলো। আর এই কেমন হয়েছে জানাবে, দু হাতে নেল পলিশ পরেছি। তো চলো এখন যাওয়া যাক, অনেকটা অলমোস্ট লেট হয়ে গেছে। বর ওদেরকে রেখে তারপর আমাকে নিতে আসবে। তো চলো যাই, ওখানে ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলে আসলাম সঞ্জুদের বাড়ি, আর ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে একদমই কাছে, তো আমরা বাইকে করে চলে আসলাম। তো এখানে দেখো ডেকোরেশন চলছে, এখনও ফুলফিল কমপ্লিট করতে পারেনি। আর আমরা এসে আরও সকালে আসার কথা ছিল, কিন্তু আসলে টাইমে হয়ে ওঠেনি, রেডি হয়ে আসতেও তো একটু টাইম লাগে তাই না। আর এখানে দেখো রান্না বান্না হচ্ছে সমস্ত কিছু, এখানে এগ ডেভিল হবে সেটারই প্রস্তুতি চলছে। আর আমরা আসার পরপরই দেখো কাকিমা এখানে আমাদেরকে পায়েস মিষ্টি দিয়ে দিয়েছে, তো মাম্মামরা সেটাই খাচ্ছে। আর এখন আমি অল্প একটু খাবো। এই যে উনি রেডি হয়েছেন, আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে।
শুরু ওইটা আর এতে মোটা রোগা হয়ে গেছে।
বিয়ের শাখা ঠিক আছে এখনো? বিয়ের শাখা ঠিক আছে এখনো? বিয়ের পরে রোগা হয়েছে?
না, শাখা চিকন হয়ে
আমার বিয়ের শাখাও এই চিকন চিকন টাইপের। মাম্মা উঠুক তারপরে দেখাচ্ছি।
ফোন করছি, তুলছে না।
আর এনাকে তো আজকে চেনা যাচ্ছে না। ভাল লাগছে, সাজটা সুন্দর হয়েছে। এই হেয়ার স্টাইলটা খুব ভাল লাগে। রিসেন্ট এখন সবাই এরকম হেয়ার স্টাইল দিচ্ছে।
ঘুমের ঘরে খাবে এত মেয়ে।
ক্যামেরায় উঠছে, একটু ভদ্র করে কথা বলো, একটু আমার কেটে দিতে হবে। তো এখানে দেখো সবটা একটু তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো খাবারের প্যান্ডেল করা হয়েছে, আর যেহেতু ওদের সামনে স্পেসটা অনেকটা, তার জন্য খাবারের প্যান্ডেলটা বেশ বড়সড় হয়েছিল। আর লোকজন একটু পরে আসবে, এখন অবধি আসা শুরু হয়নি, যেহেতু এখনও ডেকোরেশনটাই কমপ্লিট হয়নি, তো এখনও সব কিছু সাজাচ্ছে। তো ফাইনাল লুকটা নিয়ে পরে আসছি। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তুতুল, ওলে বাবা কি হাসি, কি হাসি! এই যে মাম্মাম, মাম্মামটা, হ্যাঁ
আসো একটু তাড়াতাড়ি। দেখো তো কিভাবে
মাম্মাম কই মাম্মামটা? ওলে বাবালে,
সব রেডি করতে বলো ও ভাতের ওইসব। মা কোথায় গেল? রেডি করাই আছে।
লাইটের দিকেই তাকাচ্ছে তোমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হচ্ছে সেই মুহূর্ত। দেখো এখানে সব খাবার দাবার রেডি করেছে, মাম্মামের মুখে ভাত দেবে আজকে, মানে অন্ন প্রসাদ দেবে। এর আগে মাম্মামের মন্দিরে একটা তোমার কি মন্দির বলেছিল, কোথায় যেন গেছিলো, সে মন্দিরে গিয়ে না ও মাম্মামের মুখে মানে প্রসাদ দিয়ে এসেছিলো। তো এখন জাস্ট রিচুয়ালসটা মেনটেন করার জন্য মুখে ভাতটা দেবে এই আর কি। তো দাদু মামা সবার হাত দিয়ে মাম্মামকে খাওয়ানো হবে, তো সেটাই সেই রিচুয়ালসই পালন করা হচ্ছে। আর এখানে তো মামামও খুব খাচ্ছিলো আর সবাই মিলে খুব এনজয় করছিলাম। তো দেখো মামাম কি সুন্দর খাচ্ছে আর হাসছে আমার ফোনের দিক তাকিয়ে, কি কিউট লাগছে তাই না? তো আর এখানে দেখো মাছের মাথা নিয়ে একটু ফটো তোলা হচ্ছে। এ হচ্ছে মাম্মামের মামা, একটু আগে ছিল, সে ছিল সঞ্জুর জ্যাঠা, তার আগে ছিল সঞ্জুর বাবা। আর এই হচ্ছে কি বলে সঞ্জুর সম্পর্কে শালা হয়, মানে এই মাম্মামের মামা হয়। তো তারপরে দিচ্ছে হচ্ছে সঞ্জুর দিদুন, দিদুনও ছিল, সরি সঞ্জুর মেয়ের দিদুন। তো <clears throat> সবাই মিলে মুখে প্রসাদ দিচ্ছিল। আর আমি তো হ্যাঁ একটুও কাঁদছে না।
এই এই যে
এই হচ্ছে ঠাম্মির খাওয়া, চামচ টামচ দূরে থাক, হাত দিয়ে। তাকাও, কোথায় যাচ্ছ? আসো ভেতরে। কেন? এই দেখি দেখি, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই খাবে তো মুরুদা?
ও মা, মাম্পির কোলে দাও তো একটা। এই মাম্পি,
ঠিক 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 কি আজি ওলে বাবালে আমার ছোন নাটা।
ওকে একটু একা একা বসে হাত দাও। কোলে হাত দাও।
ওরা খেয়েছে, ওরা খেয়েছে। হ্যাঁ হয়েছে, দেখি আর খাবে না।
বাবা মুখ দেখাচ্ছে দেখো, উনি বাড়িতে
মনে হয় যেন মধুদারে দেখে একদম ভালোবাসা উতলে পড়ছে।
বাড়িতে খাওয়া যায় না, না যায় না,
মোটেও দেয় না, এখন তোমরা আছো বলে একটু দেখাচ্ছে,
দেখাচ্ছে।
খাবে না তো, লিপস্টিক উঠে যাবে।
মোটেই না। হ্যাঁ মানে নিজের দোষ ঢাকার ধান্দা।
দাদা দেখো এরকম করে খাবে, দেখা।
হ্যাঁ উঠে গেছে ভিডিওতে।
এই দেখো, এই দেখো।
ওরে বাবালে আমার ছোনা, তুমি শুধু ফটোগুলো দেখবে আর ভিডিওগুলো দেখবে। ওই দেখো হাজি, দেখো আমার মাটার ওই ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ম্যাজিক করে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, তাই না মা? ওই ড্রেস চেঞ্জ হয়ে গেছে, বাবা ম্যাজিক করে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, তাই না মা? বাবা
আমার মাম্মামরা এখন ও বাড়িতে যায় মানে বুনুকে কোলে নিতে, এত ভালোবাসে বুনুকে কোলে নিতে। ছোটো মাম্মাম তো বসে বসে কোলে নাও, তো দাঁড়িয়ে পারে না। আর বড় মাম্মাম খুব কোলে নিতে ভালোবাসে, দুই বোনই ছোটো বোনকে ভীষণ ভালোবাসে। এইদিকে দেখো খাবার দাবারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, পরে শেয়ার করছি যে কী কী মেনু হয়েছিল আজকে। খাবার দাবারগুলো কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তো এখন সব লোকজন চলে আসছে, তাই সবাইকে এখন খাবার দাবার দিচ্ছে, তার জন্য খাবারগুলো এখানে রাখা হয়েছে। আর এখানে দেখো খাবারের প্যান্ডেলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে আমার হাজব্যান্ডের স্কুল থেকে ওর একটা কলিগ এসছে, ও তার সঙ্গে গল্প করছে। তো দেখো সবাই মিলে খুব এনজয় করছি। তো গাইজ দেখো আমার ফুল লুক তো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, তাই ফাইনালি একটু ভিডিও তোলার টাইম পেলাম। তো দেখো ভিডিওটা করে নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একা একা শাড়ি পরেছি অনেকটা তাড়াহুড়ো করে, তাই কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর একটু হালকা পাতলা একটু সেজেছি, হ্যাঁ হাজব্যান্ডও বলেছিল, আর তাছাড়া আমার যাও অনেকবার বলেছিল যে পার্লার থেকে লোক আনা হয়েছে, তো তুমি একটু সাজুগুজু করো। কিন্তু সত্যি কথা বলতে মাম্মামরা এতটাই ডিস্টার্ব করছিল, আর একই টাইমের মধ্যে না হয়ে উঠছিল না, যেহেতু দুপুরবেলায় অকেশন, ওরাও সাজগোজ করবে, তার মধ্যে আমি বললাম না থাক, তোমার সাজটাই মেইন প্রয়োজন, তুমি সাজো, অসুবিধা নেই, আমি তো পরে আবার সাজতেই পারবো। তো দেখো এখানে মাম্পি আর ও সেজেছে, দুজনকে ভারী কিউট লাগছিল। তো চলো খাবার দাবার মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। ফার্স্টেই পাতে পড়ে গেল লেবু, তারপরে এগ ডেভিল, তারপরে সস পড়ে গেল, এখানে সাদা ভাত, তারপরে চিপস পড়ে গেল, আর হচ্ছে খুব সুন্দর হয়েছিল ডালটা, মাছের মাথা দিয়ে ডাল করেছিল। ডালটা খেতে আমি দুবার ডালটা নিয়েছি জানো তো। আর এখানে দেখো মাম্মাম চলে এসেছে, তাই মাম্মামের সঙ্গে একটু কথা বলছিলাম। আর এখানে দেখো আমরা খাওয়া দাওয়া করছিলাম, আমার বর একটু ভিডিও তুলে দিল। তো আর পাশে টেবিলগুলো দেখছো ফাঁকা, জানো তো এখানকার বেশিরভাগ লোকই আসে বিকেল টাইমে খেতে, দুপুরে নিমন্ত্রণ, সবাই বিকেলে রাতেই যেন খেতে আসে। যাই হোক, তো অল্প অল্প করে লোকজন আসছে আর সবাইকে বসিয়ে দেওয়া হচ্ছে। দেখো তারপরে পাতে পড়ে গেল হচ্ছে মাছের ঝাল, না সরি এটা ছিল পটল চিংড়ি।
দেখো ভুলেই যাচ্ছি, পটল চিংড়ি পড়ে গেল, পটল চিংড়িটাও দারুণ হয়েছিল, প্রত্যেকটা রান্না দারুণ হয়েছিল। আর এখানে পড়ে গেছে হচ্ছে কাতলা মাছের ঝাল, কাতলা মাছটাও খুব টেস্টি হয়েছিল। আর ওখানে দেখো আমার যে নন্দাই মানে মাম্পির বর তিন মেয়েকে নিয়ে বসেছে, মানে আমার দুই মেয়েকে ছাড়া মাম্পির মেয়ে বসবে না, তো একসঙ্গে ওরা ওই টেবিলে বসেছে, আমরা বসেছি এই টেবিলে। তারপরে পড়ে গেল চিকেন, আর এখানে দেখো চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আরও এক ধরনের মিষ্টি ছিল কিন্তু আমি স্কিপ করে গেছি, তার জন্য এটা ভিডিওতে তোলা হয়নি। তো খাওয়া দাওয়া করে না বেশ মানে enjoy করছিলাম।
ব্লগে নাও। হ্যাঁ হাই, কোথায় ছিলি? তুতুল, এই যে মামা দে, এই যা না কোলে নে, ধরিস। ও তাকিয়েই আছে, ও তাকিয়েই আছে। কি বাড়ি যাচ্ছ? তো আরানি, এই যে ছোট তুতুল তুতুল তুতুল, এই যে টুক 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 টুক।
তো দেখো খাওয়া দাওয়া তো হচ্ছে, আর এখানে দেখো টেডি সেজে চলে আসলে, কে বলো তো, আমার একটা দেবর। ও তো ওকে আমি একটু ভিডিও করছিলাম, আর ও খুব এখানে মজা করছিল আর খুব enjoy করছিলাম। তো এখানে অনেক টাইম আমরা স্পেন্ড করেছি।
গাইজ দেখো অনেকক্ষণ বসে গল্প হলো, আড্ডা হলো, তো অনেকে এসেছিলো, সবার সঙ্গে বেশ গল্প হলো, তো বসেই ছিলাম, তো এখনও বসেই আছি, সবার সঙ্গে বেশ গল্প টল্প করছি, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। এখন একটু ঘরটা ফাঁকা হলো, তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আর দেখো হাজব্যান্ড বাড়ি গিয়ে আবার সোয়েটার নিয়ে আসলো, খুব ঠান্ডা লাগছে। চাদর এনেছি কিন্তু চাদরে শীতই মানবে না। এই দেখো মাম্মামদেরও চেঞ্জ করে দিয়েছি। আর এই দেখো ছোট মাম্মাম ঘুমোচ্ছে। আর এই যে মাম্মামকে পরিয়ে দিয়েছিলাম যেটা আমরা এনেছি, এ দেখো মাম্মামের পায়ে খুব সুন্দর সেট হয়েছে।
খুলে দিয়েছিলে না?
এই যে মাম্মামকে পরিয়ে দিয়েছি, এই দেখো পায়ে মল। আর অনেকটা ছোট করে দিয়েছি, কারণ এটা 3-3.5 বছর পর্যন্ত মাম্মাম পরতে পারবে। তো যাই হোক মাম্মাম ঘুমোচ্ছে, তো চলো একটু বাদে আবার আসছি।
আচ্ছা নাচো নাচো।
হ্যাঁ ঈশানের নাচ দেখেছো?
এটা কিরকম করছে?
কি অবস্থা করছে বেলুন নিয়ে, এইভাবে ফাটাচ্ছিস তোরা?
আমার মজা আছে।
ওরে বাবা,
না আর কই বেলুন?
তোদের ঠান্ডা লাগছে না কিরে?
আমার চালাটা দাও।
আমাতে আলেত্তা দাও। এই তো নিচের গুলো সব ফাটানো হয়ে গেছে, এবার আমি হাতে পাবো। এই যে বড় বড় নখ দিয়ে ফাটিয়ে নেব। তো গাইস দেখো বাচ্চারা ফাটাবে আর আমি ফাটাবো না সেটা কি হতে পারে? তাই আমি একটু ফাটিয়ে নিলাম। বেশ ফাটাতে না দারুণই লাগে বেলুনগুলো। তো দেখো মামামরা ওদের কাকার ঘাড়ের উপরে উঠে দেখো বেলুন ফাটাচ্ছে, হাতে পাচ্ছে না, যাই হোক। তো চলো পুরো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই ছিল। হ্যাঁ, পরে কিন্তু আরও সুন্দর সুন্দর মোমেন্টস ছিল যেগুলো আমরা সবাই মিলে নাচানাচি করছিলাম, যেখানে আমরা জায়রা ছিলাম, দেওয়াররা ছিল, আমার হাজব্যান্ড ছিল, সবাই মিলে খুব ডান্স করেছি। কিন্তু সেগুলো আমার একটা দেওয়ারের ফোনে রয়েছে, অবশ্যই হাতে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরপরে আর সেভাবে ভিডিওটা করতে পারিনি। তো পুরো ভিডিওটি এই পর্যন্তই ছিল বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। কাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, টাটা।